হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বাড়ি ঘরে আপনি হোক আর আপনার বয়স্ক মা বাবা হন আর আপনার যে কোনো ছোট বাচ্চা হোক না কেন, প্রায় কিন্তু আমাদের ঘরে পেটের বিভিন্ন সমস্যা কিন্তু দেখা দেয়। পেটের সমস্যার মধ্যে একটা ইম্পর্টেন্ট সমস্যা হলো পেট খারাপ হওয়ার সমস্যা। যেমন তাতে একেবারে লুজ স্টুল আপনাদের হয়ে যায়, একেবারে জলের মতো আপনার কিন্তু স্টুলটা হয়ে যায়। এই সমস্যা হলে বন্ধুরা আমরা ভয় পাই যে কি করব কি না। তো বন্ধুরা, তার জন্য অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ তো নেওয়া প্রয়োজন, কিন্তু আপনি যদি চান তাহলে বাড়িতেই আপনি একদিন আপনি দেখতে পারেন যে তার সমস্যার সমাধানটা হয় কিনা। আজকের এই ভিডিওটা বন্ধুরা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আমি কথা দিচ্ছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাড়ি ঘরে আপনি কি করবেন এই কন্ডিশনে বা না করবেন। বয়স্ক থেকে বাচ্চারা যিনি যাই এই সমস্যায় ভুগুন না কেন, আপনার এই সমস্যার সমাধান কিন্তু আপনি বাড়িতে খুব সহজে বন্ধুরা করে নিতে পারেন। এই ভিডিওতে আমি কিছু মেডিসিন সম্পর্কে আলোচনা করবো, অ্যালোপ্যাথি কিছু মেডিসিন, যে মেডিসিনগুলো অবশ্যই আপনাদের ঘরে রেখে দেওয়া প্রয়োজন। ইমার্জেন্সি কন্ডিশনে এই ওষুধগুলো আপনার কিন্তু পেট খারাপের ক্ষেত্রে, পেটের সমস্যার ক্ষেত্রে খুব বেশি বন্ধুরা কাজে আসবে। কিভাবে আপনারা এই ওষুধগুলো সেবন করবেন সেই সেবন বিধিও আমি আপনাদের এক এক করে বলে দিব। আর যদি কারো ডায়রিয়ার সমস্যা হয় তাহলে কোন জিনিসটা আপনার খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন বন্ধুরা ভালোভাবে বুঝে নেবেন। কারণ পূর্বে এমন ছিল ডায়রিয়াতে কিন্তু মানুষের মৃত্যু অবধি হয়েছে, হাজার হাজার মানুষের। সো এটাকে আপনি একেবারে হালকাভাবে নেবেন না, বাড়ি ঘরে থাকলে আপনি বিষয়টা ভালো করে বুঝে নিন। প্রথমেই আমরা বলে দিই যে ডায়রিয়া কেন হয়। ডায়রিয়া যখন কোনো প্রোটোজোয়া বা কোনো সংক্রমণ যখন আপনার শরীরের মধ্যে হয়, সেই সংক্রমণ থেকে বা ধরুন আপনি কোনো খাবার খেয়ে ফেললেন, আপনি এক বা দুদিন পুরনো কোনো খাবার আপনি হঠাৎ করে খেয়ে ফেললেন বা এই খাবারের মধ্যে জীবাণুটা ছিল, বা বাইরের কোনো খাবার খেয়েছেন তা থেকে আপনার ফুড পয়জনিং হয়ে গেল, এ সমস্ত সমস্যা থেকে কিন্তু আপনি ডায়রিয়ার সমস্যা হতে পারে। অনেকেরই যারা খুব বেশি হঠাৎ করে খুব বেশি দুশ্চিন্তা ভোগেন বা এমন কোনো যে আমাদের যে সিস্টেমগুলো রিয়্যাক্ট করে, এই সিস্টেম রিয়্যাক্টের ফলেও কিন্তু আপনার হঠাৎ করে দু তিনবার লুজ টুল হয়ে যেতে পারে, সেটা অন্য ব্যাপার। বাট যদি কোনো সংক্রমণ থেকে আপনার হয় তাহলে এই ভিডিওটা আপনি অবশ্যই সম্পূর্ণ দেখুন। চলুন প্রথমেই আমি আপনাদের বলবো কোন কোন দিকটা আপনি খেয়াল রাখবেন সব থেকে প্রয়োজন। দেখুন, যখনই আপনার লুজ টুল হবে তখন শরীর থেকে যে ইলেকট্রোলাইটসগুলো রয়েছে, আমাদের শরীরের মধ্যে যে ইলেকট্রোলাইটসগুলো থাকে, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো কিন্তু আপনাদের বিশেষ বিশেষত সোডিয়াম, পটাশিয়াম এগুলো কিন্তু আপনার শরীর থেকে বেরিয়ে যেতে থাকে। আর এগুলোর ঘাটতি পূরণ করা খুব বেশি প্রয়োজন। আপনার কোষের মধ্যে এগুলোর ঘাটতি ঘটবে, তার সাথে সাথে আপনার পানি শূন্যতা, শরীরের ডিহাইড্রেশনের সমস্যা অবশ্যই ভুগবে। এটা খুব বেশি খেয়াল রাখবেন। যতবার আপনি যাবেন, যতবার আপনার স্টুল পাস হবে, ততবার আপনাকে ও আর এস অবশ্যই সেবন করা প্রয়োজন। ও আর এস আমি দুটি এখানে দেখানোর চেষ্টা করছি, দুই ধরনের ইলেকট্রল একটা রয়েছে বন্ধুরা, এখানে আমি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি। এই ইলেকট্রলটা অবশ্যই আপনি একটাকে আপনি এক লিটার জলের মধ্যে আপনি গুলে নেবেন এবং সেটাকে আপনি অবশ্যই আপনি সেবন করতে পারেন বারবার। যতবার আপনি বাইরে যাবেন, আপনি বড় হলে এই ইলেকট্রলটা আপনি সেবন করতে পারেন এবং যতবার বাইরে যাবেন কমপক্ষে দুইশো এম এল আপনি কিন্তু সেবন করবেন। বাচ্চা যদি হয়, আপনার ছোট বাচ্চা হয়, তাহলে এই দেখুন এই যে ওআরএসটা, এভাবে এভাবে আমি নামও আপনি দেখতে পাচ্ছেন হয়তো, এই যে ওআরএসটা আসে প্যাকেটের মধ্যে, এটার মধ্যে চারটি থাকে বিশেষত, হ্যাঁ চারটি থাকে। তো সেটাকে আপনি এক লিটার জলের মধ্যে গুলে রেখে দেবেন এবং তারপর সেটাকে বারবার আপনার বাচ্চাকে আপনি খাওয়াতে থাকবেন। কারণ যদি তার শরীরের মধ্যে যদি পানি শূন্যতা চলে আসে বা তার শরীরের মধ্যে যদি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যায়, তাহলে কিন্তু আপনার বাচ্চা দুর্বল হয়ে যাবে, তা থেকে কিন্তু বিপদ বন্ধু আসতে পারে। সো ওআরএস বড়দের ক্ষেত্রে এটা এবং ছোটদের ক্ষেত্রে এটা অবশ্যই দেবেন। তারপর বলবো সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয় হলো আপনার দেওয়ার প্রয়োজন, সেটা হলো প্রোবায়োটিক্স। আমার কাছে রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। প্রোবায়োটিক্স এমন একটা জিনিস যেটা আমাদের যে গাট Health থাকে সেটাকে আমাদের পেটের সমস্যার ক্ষেত্রে খুব বেশি উপকারী, এবং এটা কিন্তু আপনার পেটের মধ্যে যখন যাবে তখন সেটা কিন্তু জীবন্ত থাকে এবং আপনার পেটের যে খারাপ ব্যাকটেরিয়াগুলো এগুলোকে বের করে দিতেও সহায়তা করে। তাছাড়া আমাদের যে ইন্টেস্টাইন থাকে, যে ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র থাকে, যে তার মধ্যে সেগুলো লেগে যায় এবং সেখানটাকে প্রোটেক্ট করতে যে টক্সিনগুলো পেটের মধ্যে জমে, বিষাক্ত পদার্থগুলো জমে, এগুলোকে বের করতেও খুব বেশি বন্ধুরা সহায়তা করে। আপনার পেটের যে হজম প্রক্রিয়া সেটাকে ঠিক করতে সহায়তা করে। বিভিন্ন ধরনের প্রোবায়োটিক্স মার্কেটে পাওয়া যায়। আমি এখানে একটা প্রোবায়োটিক্সের নাম প্রোবায়োটিক্স দিয়ে দিচ্ছি, যে প্রোবায়োটিক্স যে বিভিন্ন ক্যাপসুল থাকে আমি এখানে নাম মেনশন করে দেবো আপনাদের। ভিএসএল, হ্যাশ থ্রি, ইকোনর্ম, এইসব যে কোনো প্রোবায়োটিক্স আপনি দিনে দুটি করে সকালে একটা এবং বিকেলবেলা একটি অবশ্যই আপনি সেবন করবেন। এই প্রোবায়োটিক্স আপনার যে পেটের যে Health রয়েছে কন্ডিশনটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তো প্রোবায়োটিক্স সব থেকে বেশি ইম্পর্টেন্ট এক্ষেত্রে। তারপর অ্যান্টিবায়োটিক নেওয়ার পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক থাকে, অ্যান্টিবায়োটিকের মধ্যে অফলক্সাসিন একটা মেডিসিন আসে, এটা আমি বাচ্চাদের ক্ষেত্রে দেখানোর চেষ্টা করছি আপনাদের। অফলক্সাসিন জেনোসিন হান্ড্রেড নামে যেটা পাওয়া যায়, যদি আপনার বাচ্চার বয়স বিশ থেকে পঁচিশ যদি ওজন হয় আপনার বাচ্চা, তাহলে পাঁচ থেকে সাড়ে পাঁচ বা ছয় এম এল আপনি অফলক্সাসিন অবশ্যই আপনি সেবন করাতে পারেন। এটাও দিনে দুইবার খাওয়ার পর বাচ্চা গ্রহণ করবে, তাতে কিন্তু খুব বেশি উপকার আপনি পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। আরও যদি আপনার প্রয়োজন হয়, এটাতে আপনার কাজও হচ্ছে না, তাহলে আরও কিছু অ্যান্টিবায়োটিক রয়েছে, যেমন মেট্রোনিডাজল সিরাপ রয়েছে, অ্যান্টিবায়োটিক দেখানোর চেষ্টা করছি। এগুলোও কিন্তু আমরা এই লুজ টুলের ক্ষেত্রে অনেক সময় কিন্তু চিকিৎসকরা অ্যাডভাইস করে থাকেন। বন্ধুরা, এই যে অ্যান্টিবায়োটিক ক্ষেত্রে আমি বলবো আপনি গ্রহণ করার পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা কিন্তু খুব বেশি প্রয়োজন। তাছাড়া বন্ধুরা আরো কিছু রয়েছে, যেমন এখানে আমি একটা স্পোরেট জিজি নামে একটা স্যাচেট আপনি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু প্রোবায়োটিক্স। বাচ্চাদের ক্ষেত্রে এই প্রোবায়োটিক্সটা আপনি অবশ্যই বন্ধুরা গ্রহণ করতে পারেন। সেটা জলের সাথে মিশিয়ে আপনি যদি বাচ্চাকে দিয়ে দেন একটি করে, তাহলে কিন্তু বন্ধুরা হয়ে যাবে। তাছাড়াও দেখুন এই যে মেট্রোজিল না ফোর হান্ড্রেড নামে ট্যাবলেট আসে, এই মেট্রোজিল ফোর হান্ড্রেড ট্যাবলেট কিন্তু বড়রা দিনে তিনটি করে সকাল, দুপুর এবং রাত্র সেবন করতে পারেন। এক থেকে দুদিন যদি আপনি সেবন করেন আর আপনার শরীরে জলের ঘাটতিটা হচ্ছে কিনা সেই বিষয়টা যদি আপনি খেয়াল রাখেন, তাহলে কিন্তু আপনার সেটাকে ম্যানেজ বন্ধুরা করে নিতে পারেন। বড়দের ক্ষেত্রে আমি একেবারে স্পেসিফিক বলে দিই, আপনাকে একটা প্রোবায়োটিক্স অবশ্যই আপনাকে নিতে হবে। আপনি যাই নেন না কেন, ভিএসএল, হ্যাস্টি, ইকোনম এমন বিভিন্ন ক্যাপসুল পাওয়া যায়, এগুলো নিতে পারেন। আপনি মেট্রোজিল নিতে পারেন, এই যে মেট্রোজিল বললাম যে ট্যাবলেটস, এই ট্যাবলেট আপনি নিতে পারেন। ওআরএস আপনি অবশ্যই নেবেন, প্রোবায়োটিক্স অবশ্যই গ্রহণ করবেন।
আর অ্যান্টিবায়োটিক গ্রহণ করার পূর্বে, যেমন মেট্রোজেলটাও গ্রহণ করার পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। মূল হলো জলের ঘাটতি যাতে আপনার শরীরের মধ্যে না হয়, এগুলো গ্রহণ করবেন, তাহলে দেখবেন এক থেকে দুই দিনের মধ্যে আপনার সেটা সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর যদি না হয় বন্ধুরা, আপনাকে স্যালাইন দিতে হবে যাতে আপনার ফ্লুইড ব্যালেন্সটা মেনটেন থাকে। এবার আমরা একটা বিষয় সম্পর্কে জানবো যে প্রোবায়োটিক্স যে বললাম, সেই প্রোবায়োটিক্স কোন কোন খাবারের মধ্যে থাকে। আপনি যদি আপনার গাট হেলথটাকে ইমপ্রুভ করতে চান, ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই প্রোবায়োটিক্স যুক্ত খাবার আপনার খাদ্যদ্রব্যে রাখা খুব বেশি প্রয়োজন। তাহলে এই পেটের সমস্যাগুলো আপনার বন্ধুরা খুব কম হবে। প্রোবায়োটিক্সের মধ্যে থাকে বিফিডোব্যাকটেরিয়াম, ল্যাক্টোব্যাসিলাস বা স্ট্রেপ্টোকক্কাস যেগুলো থাকে, এগুলোর মধ্যে যে কোনো একটি যদি আপনি গ্রহণ করেন তাহলেও কিন্তু তাকে উপকার দেবে। বন্ধুরা, প্রোবায়োটিক্স আমাদের যে মূলত গাট Health থাকে, আমাদের পেটের মধ্যে যে কোনো ইনফেকশন হয় বা পেটের যে যে সমস্যাগুলো হয় এগুলো থেকে আমাদের প্রতিরোধ করতে খুব বেশি সহায়তা করে। কোনো ধরনের টক্সিন যদি শরীরের মধ্যে প্রবেশ করে সেটাকে শরীর থেকে বের করে দিতে খুব বেশি সহায়তা করে। তাই ল্যাক্টোব্যাসিলাস বা এই যেগুলো বললাম এগুলো কিন্তু খুব বেশি প্রয়োজনীয়। তারপর কথা হলো এগুলো আমাদের শরীরের ভেতর কোনো এগুলো প্যাথোজেন হয় না, অর্থাৎ এগুলো রোগ সৃষ্টি কিন্তু আমাদের শরীরের মধ্যে করে না। চলুন এবার আমরা জেনে নিই যে এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলোর মধ্যে আপনি প্রোবায়োটিক্স প্রচুর মাত্রা পেয়ে যাবেন। বন্ধুরা, ইয়োগার্টের মধ্যে প্রোবায়োটিক্স পেয়ে যাবেন। তাছাড়া যে দই, দুধ থেকে যে দই তৈরি হয় সেই দই তৈরি প্রক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা প্রোবায়োটিক্স এখানে প্রচুর থাকে। সো যদি আপনারা এগুলো সেবন করতে পারেন, আপনারা যদি দই সেবন করতে পারেন সপ্তাহে এক থেকে দুই দিন টক দই আপনি সেবন করেন এবং ইয়োগার্ট সেবন করেন, তাহলে কিন্তু বন্ধুরা তাছাড়া বিভিন্ন ধরনের পিকেলস রয়েছে যেগুলোর মধ্যেও কিন্তু ল্যাক্টোব্যাসিলাস বা অন্যান্য যে প্রোবায়োটিক্স যেগুলো রয়েছে এগুলো কিন্তু পাওয়া যায়। সো এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় বন্ধুরা রাখবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এবং যে ঔষধগুলোর কথা বললাম এই ওষুধগুলো যদি আপনি আপনার ডায়রিয়ার ক্ষেত্রে বা আপনার এমন কোনো পেটের সমস্যার ক্ষেত্রে আপনি সেবন করেন তাহলে খুব সহজেই উপকারটা আপনি কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। অবশ্যই বলবো, দেখুন ঔষধ এর ক্ষেত্রে অনেকের সাইড এফেক্টও হয়ে থাকে, সো আপনার চিকিৎসকের পরামর্শ একটু নিয়ে নিলে সব থেকে ভালো হয়। বাট এগুলো যেমন প্রোবায়োটিক্স বললাম, ওআরএস বললাম, এগুলো অবশ্যই আপনি বাড়িতে আপনি নিতে পারেন, এতে কোনো আপনার কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যাই আপনার বন্ধুরা হবে না। এবং সবথেকে বড় জিনিস খেয়াল রাখবেন, আপনার বাচ্চার হোক আর আপনার বয়স্ক যিনি হোক না হোক না কেন, আপনার শরীরে যাতে জলের ঘাটতি না ঘটে, শরীর থেকে যে যে ইলেকট্রোলাইটসগুলো বেরিয়ে চলে যাচ্ছে এগুলোর ঘাটতি যাতে ওআরএস এর মাধ্যমে আপনি পূর্ণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার দুর্বলতা ভাব চলে আসবে না এবং এই সমস্যাটা বেশি দিন আপনার কিন্তু ক্ষতি করতে পারবে না বা এক থেকে দুদিনের মধ্যে তার সমাধান কিন্তু হয়ে যাবে। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট বন্ধুরা আপনাদের মনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর কোনো মেডিসিন সম্পর্কে আপনারা বুঝতে পারছেন না কীভাবে সেবন করবেন না করবেন, তাহলে অবশ্যই আপনি কমেন্টে আমাকে লিখে জানাবেন। আমাদের ফেসবুক পেজ রয়েছে Bengali health, সেটাকেও ফলো করতে ভুলবেন না এবং কমেন্ট অবশ্যই করলে আমি উত্তর অবশ্যই দিয়ে দেবো। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।